ভারতীয় সিনেমার পাঠ ভক্ত না হলেও মোটামুটি ভালোই অনুসরণ করেন ডেভিড ওয়ার্নার। বিশেষ করে করোনার অবসর সময়টায় তেলুগু সিনেমা বিভিন্ন জনপ্রিয় ক্লিপের পুনর্নির্মাণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন তিনি। ভক্তরাও তার অভিনয় দেখে খুনসুটি হতেন। এই ওয়ার্নারই আল্লু অর্জুন, রাশমিকা মন্দানা ও ফাহাদ ফাসিল অভিনীত পুষ্পা সিরিজের প্রথম সিনেমার বেশ কয়েকটি মুহূর্তের পুনর্নির্মাণ করে সাড়া ফেলেছিলেন। এই সিনেমার বিখ্যাত একটি ডায়লগ হল ঝুঁকেগা নেহি সালা। আইপিএল ম্যাচ চলাকালেও বহুবার এই অংশের নকল করেছেন ওয়ার্নার। আল্লু অর্জুনের সঙ্গে একবার শ্রীবল্লী গানে নাচেন ওয়ার্নার। এরপর পুষ্পা সম্পর্কিত একটি বিজ্ঞাপনেও অভিনয় করেন অস্ট্রেলিয়া ক্রিকেটার। এবার পুষ্পা সিরিজের দ্বিতীয় সিনেমায় তার অভিনয় করার গুঞ্জন। এই ছয় বছরের ছয় ডিসেম্বর মুক্তি পাওয়ার কথা পুষ্পা টু the rule. এ সিনেমার পরিচালকের দায়িত্বে রয়েছেন সুকুমার। আগের বারের মতো এবারও এতে দেখা যাবে আল্লু অর্জুন, মান্ডানা, ফাহাদ ফাসিলদের। আর এতে ক্যামিও দেওয়ার গুঞ্জন ওয়ার্নারদের। খবর টাইমস অফ ইন্ডিয়ার। বেশ কিছুদিন ধরে ডেভিড ওয়ার্নারের হেলিকপ্টার থেকে নেমে যাওয়া একটি ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। এটা থেকে শুরু হয়েছে গুঞ্জন। বলা হচ্ছে এটা আল্লু অর্জুনের পুষ্পা টু সিনেমার একটি ক্যামিওর শুটিং।